সবুজ, আপনার কেমন লাগলো সেটা বলেন।
এটা পুরাই অস্থির। এখন আমি যদি বলি এটা ট্রেইলার বা টিজার দেওয়া হবে, ফুল মুভির স্বাদ পাবেন না। ফুল মুভির স্বাদ হইলে এই সুরঞ্জনা ইকো পার্কে আসতে হবে, এখানে এসে দাঁড়ায় ফুল মুভিটা দেখতে হবে।
হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে বরাবরের মতো ঘুরতে চলে আসছি বরগুনা সুরঞ্জনা ইকো পার্কে। সো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা ইকো পার্কটি ঘুরে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এত সুন্দর লোকেশন।
আমরা এখন অবস্থান করছি গাবতলী শ্যামলী টিকিট কাউন্টারে। অলরেডি টিকিট কেটে আমরা বাসে উঠে গেছি। আজকে আমার সাথে আছে সবুজ ভাই। সো আমরা সুরঞ্জনা ইকোপার্ক বরগুনার উদ্দেশ্যে রওনা হলাম। কিভাবে যেতে হয় সম্পূর্ণ তথ্য আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অনেকক্ষণ জার্নি করার পরে আমাদের একটা বিশ মিনিটের যাত্রা বিরতি দিয়েছে।
মাত্র বিশ টাকা, যার প্রতি প্যাকেটের মূল্য মাত্র বিশ।
এটি হচ্ছে বরগুনা বাস টার্মিনাল। আমি শুরুতে দেখে ভাবছিলাম এটা কোনো সিনেমা হল হবে, মানে এত সুন্দর একটা বাস টার্মিনাল হতে পারে, না দেখলে বোঝাই যায় না। সো আমরা এখান থেকে এখন অটো করে যাচ্ছি। বাস টার্মিনাল থেকে বিশ টাকা ভাড়া নেয় বরগুনা শহরে যেতে হয়। আমরা যেহেতু খুব ভোরে বরগুনায় পৌঁছে গেছিলাম, সেই জন্য বরগুনার আশেপাশে একটু দৃশ্যগুলো দেখে নিচ্ছিলাম, কারণ সকালের দৃশ্যগুলো খুবই সুন্দর হয়। এই যে দেখুন একটা সূর্য ওঠার যে দৃশ্যটা, আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর, কত মধুর একটা দৃশ্য। এটা মিস করি নাই, এটার জন্য এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। এটি হচ্ছে বরগুনা শহরের রেস্ট হাউস। আমরা যেহেতু অনেক সকালে পৌঁছে গিয়েছিলাম, সেই জন্য এখানে দু ঘন্টা রেস্ট নিয়ে তারপরে বের হয়েছিলাম।
নাস্তা করবো। সো একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে দেখুন আমার সামনে একটা পানির বোতল, একটা পানির গ্লাস। তো দুইটা দুই কালার দেখা যাচ্ছে, কারণ এখানে পানিতে অনেক আয়রন। আমাদেরকে ফিল্টারের পানি দিয়েছে। দেখুন ফিল্টারের পানিগুলো কত স্বচ্ছ, খুবই ভালো লাগছে দেখতে। সকালে সবাই নাস্তায় পরোটা খায়, আমরা খাচ্ছি ভর্তা ভাত। তো মানে এখানে দেখি নতুন নতুন কি আইটেম আছে সেগুলো আমরা খাবো। সাথে ডাউল আসবে একটু পরেই। এতক্ষণ দেখতে পারলেন যে আমরা সকালে নাস্তাটি সেরে নিলাম। আজকে নাস্তার মধ্যে আমরা যা খেয়েছি সেটি হচ্ছে ভর্তা ভাত এবং ডাল দিয়ে। খাবারটা খুবই সুস্বাদু ছিল। আর এখন আমরা চলে যাব সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য সুরঞ্জনা ইকোপার্ক। তার আগে এক কাপ চা খেয়ে নিচ্ছি, আমাদের অনেক ঘুম পাইছে, ঘুম ছাড়া।
সুরঞ্জনা ইকো পার্কে যাওয়ার জন্য আমরা একটা রিক্সা করে নিচ্ছি। এই শহর থেকে রিক্সা ভাড়া হচ্ছে পার পিস তিরিশ টাকা করে। যেহেতু আমরা দুজন, সেক্ষেত্রে আমরা ষাট টাকা দিয়ে রিক্সাটি নিলাম। সো আমরা এখন যাচ্ছি। দেখুন রাস্তাটা কত সুন্দর, দুই পাশ দিয়ে গাছ, ভালোই লাগতেছে যাইতে, ঠান্ডা বাতাস, সকালের আবহাওয়াটা খুবই ভালো। আর এখান থেকে যাইতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে।
কিছু দূর যাওয়ার পরে সামনে দেখবেন যে একটা সাইনবোর্ড ঝোলানো আছে। সাইনবোর্ড থেকে হাতের ডান পাশে ঢুকলেই এইটি হচ্ছে মূলত ইকো পার্কের রোড। সো আমরা ইকো পার্কে অলরেডি প্রবেশ করে ফেলছি। দেখুন আমরা চলে আসছি, যে এটাই হচ্ছে ইকো পার্কের গেট। আমরা এখন গেটে নামবো, নেমে হচ্ছে ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকে হচ্ছে টিকিট কাটার একটা প্রসেস আছে, আমরা টিকিট কাটবো। টিকিট কেটে জানাবো যে আপনাদের কত টাকা টিকিট মূল্য। অলরেডি আপনারা আমার হাতে টিকিট দেখতে পাচ্ছেন। টিকিট মূল্য খুবই কম, পঞ্চাশ টাকা করে। আপনারা খুব ইজিলি টিকিট কাটতে পারবেন। আমি অলরেডি ভিতরে যে প্রবেশ করতেছি, একদম ভিতরে যাই দেখবো যে ভিতরে কি কি আছে।
ইয়ো ভাই ব্রাদার, কেমন ভাই?
ভাই কেমন লাগলো আপনার বলেন?
জায়গাটা তো পুরাই জোস। আপনি তো দর্শক ইতিমধ্যে মানে ভিউটা দেখাইছেন, দেখাইছেন না?
মাথা নষ্ট ভিউ, মাথা নষ্ট ভিউ।
মাথা নষ্ট হয়ে।
আমি একটু ধরেন, আমি যাই, দেখেন কত সুন্দর একটি জায়গা, দারুণ লাগতেছে ভাই এখানে এসে। এতদিন তো শুধু অনলাইনে দেখছি, ফেসবুকে দেখছি, বিভিন্ন গ্রুপে পোস্ট দেখছি, এই কাঠের ব্রিজের ছবি দেখছি। তো আজকে একদম নিজে চলে আসছি সবুজ ভাইকে নিয়ে। আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা আপনাদেরকে ঘুরিয়ে পুরা সুরঞ্জনা পার্কটি দেখাবো। মূলত এই সুরঞ্জনা ইকো পার্কে আসার একটাই কারণ, সেটি হচ্ছে এই রাস্তাটি। দেখুন, এই রাস্তাটি আমরা অনলাইনে অনেক দেখেছি, রাস্তাটি দেখার জন্যই মূলত এখানে আসা। রাস্তাটি দেখে খুবই ভালো লাগছে আমার। আপনারা এখানে চাইলে আসতে পারেন। চারপাশে জঙ্গল, মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, মানে রাস্তাটি এত সুন্দর, আপনারা এখানে সামনাসামনি না আসলে বুঝবেন না। সো সবুজ ভাইকে দেখি, সবুজ ভাইকে পাওয়া যায় কিনা খোঁজে। সবুজ ভাই কোথায় গেছে? সবুজ ভাই সবুজ ভাইয়ের মুখ থেকে শুনবো যে আমি আপনাদেরকে চাপা দিলাম না কি বললাম। দেখুন সবুজ ভাই, আপনার কেমন লাগলো সেটা বলেন।
এটা পুরাই অস্থির। এখন আমি যদি বলি এটা ট্রেইলার বা টিজার দেওয়া হবে, ফুল মুভির স্বাদ পাবেন না। ফুল মুভির স্বাদ হইলে এই সুরঞ্জনা ইকো পার্কে আসতে হবে, এখানে এসে দাঁড়ায় ফুল মুভিটা দেখতে হবে।
একদম সবুজ ভাই যেটা বললো আপনারা সেটা দেখবেন, তাহলে ভালো লাগবে আপনাদের। এতক্ষণ ঘুরতে ঘুরতে চোখে পড়লো হঠাৎ করে এই শাপলা ফুল। দেখুন শাপলা ফুলগুলো কত সুন্দর, কালারটা ভালোই লাগতেছে আমার কাছে। কি কালার জানি না, আপনারা জানাবেন যে এটা কি কালার। দারুণ।
Just wow. Shajib ভাই, এই যে আপনার পদ্ম ফুল দেখালাম মনে জীবনে প্রথম, কেমন লাগলো?
হ্যাঁ না, আপনি জীবনের প্রথম দেখাইছেন, আমিও আরো দু একবার দেখছি।
এত নিচে কেন?
নিচে ভাই একটু দেখে শুনে শুনে।
আপনার নাকি গরম লাগছে?
না গরম, এখানে বসার।
আপনার জন্য ঠান্ডা ঠান্ডা পানি নিয়ে আসছি, এই যে নেন।
Thank you. পানি খাই। আর
তবে জায়গাটা কিন্তু ঠান্ডা একদম, বেশ ভালো লাগতেছে। বাইরে প্রচুর গরম, এখানে আইসা একদম খুবই ভালো লাগতেছে, ঠান্ডা শান্তি।
এখানে ঠান্ডার কারণে এটা কি পাতা দিয়ে বানাইছে জানি না, তবে এখানে বসে অরিজিনালি ঠান্ডা লাগতেছে।
দেখুন একদম ঘামাই গেছি গা।
পিছন থেকে একটু বাতাস আসতেছে ভালোই।
আহ শান্তির জায়গায় আসছি ভাই, মনটা জোড়াই গেছে গা। ঘামলি মানে ফেজে ঘাম পড়তেছে, কিন্তু ভিতরে ঠান্ডা আছে। খুবই ভালো লাগতেছে। আপনারা এখানে আসতে পারেন, অবশ্যই আসবেন ঘোরার জন্য। বন্ধু বান্ধব থাকলে বেশি করে নিয়ে আসবেন, কারণ একা আসে মজা নাই। আমি আর সবুজ ভাই আসছি, আশেপাশে অনেক কিছু দেখতেছি, অনেকে ঘুরতে আসছে, দারুণ ঘোরার জন্য বেস্ট জায়গা সময় কাটানোর জন্য। সো আরো অনেক সুন্দর সুন্দর লোকেশন আছে, আমাদের সাথেই থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। সবুজ ভাই সব লোকেশন মোটামুটি দেখা শেষ দিছে। সো আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে আরো সুন্দর করে দেখাবে সে। তার তার কাজই হচ্ছে আপনাদেরকে ভালো করে সুন্দর করে উপস্থাপনা করে লোকেশন দেখানো। সো দেখুন সবুজ ভাই অলরেডি ড্রোন বের করতেছে তার বাক্স থেকে। আমাদের চা চলে আসছে, এটা হচ্ছে মটকার চা বলে। চা তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, জানি না খাইতে কেমন হবে। তো আমার কাছে মনে হচ্ছে খাইতে ভালোই লাগবে। দেখুন চার কালারটাও বেশ সুন্দর। আহ মন প্রাণ সবই জুড়ে গেছে একদম, প্রকৃতির মাঝে মিশে গেছি আমি। দারুণ জায়গা, চারপাশে জঙ্গল, জঙ্গলের মাঝখানে সুন্দর রাস্তা, ভালোই লাগতেছে এসে ঘুরে। সবুজ ভাই পাশে দাঁড়ায় রয়েছে, ওই যে দেখুন। আহ ঘুরতে ঘুরতে ক্লান্ত, কিন্তু জায়গা দেখে শেষ করতে পারতেছি না, এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগতেছে ঘুরে।
হুম,
একটু এদিকে আসছি, এদিকে আসার পর দেখলাম যে এই পাশে পদ্ম ফুল আছে, পদ্ম ফুলগুলা অনেক সুন্দর। কিছু পদ্ম ফুল ফুটছে আর কিছু পদ্ম ফুল এখনো কলিতে রয়ে গেছে। দেখুন অলরেডি সবুজ ভাই নেমে গেছে পদ্ম ফুল দেখানোর জন্য। সো আমিও নেমে গেলাম, কারণ ফুলটা এত সুন্দর না দেখে আর পারলাম না কাছে না এসে।
এই যে আমার সজীব ভাই বিয়ের বয়স হয়ে গেছে, বলতেছে যে বিয়ে করেন, বিয়ে করলে ভাবির নিয়ে আসলে যে এখন দোলনায় দোলনা খেতে পারতেন।
এখন কথা হলো কি, সামনে সজীব ভাই, পিছনে সবুজ ভাই। হ্যাঁ, সে শুধু সজীব ভাইয়ের কথাই বললো, সবুজ ভাইয়ের কথা কিছু বললো না। তো সবুজ ভাই আসলে নিজে বলতে পারে না নিজেরটা, সেজন্য আমার উপর দিয়ে মানে ই করে দিল। সো আপনারা দেখবেন যে সবুজ ভাইয়ের বিয়েটা কবে করে, সবুজ ভাই আপনাদের দাওয়াত দেয় কিনা। আর সবুজ ভাই যদি বিয়ে করে তখন আমরা নাই কেউ। হ্যাঁ, সে বউ নিয়ে পার্কে ঘুরতে খুব পছন্দ করে, গার্লফ্রেন্ড নিয়েও যায়, এদিক ওদিক যায়। আর আমি হচ্ছে যে একা মানুষ, দোলনায় বসে বাতাস খাইতেছি, ভালো লাগতেছে এটাই আমার কাছে।
একজন অথেন্টিক পিওর সিঙ্গেল মানুষ অপবাদ দিলেন, এটা জাতি সইব না।
হুম। না, এটা জাতি খুব ভালো করেই জানে যে সে সিঙ্গেল কি মিঙ্গেল।
হুম, ঠিক আছে, আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন আরো?
বলবো হচ্ছে আপনারা ভালো ভালো লোকেশন দেখেন, ভালো ভালো লোকেশনে যান, ভালো লাগবে, মন ফ্রেশ হবে। আর এরকম সুন্দর জায়গা আসলে এমনিতেই ভালো লাগে, কাউকে লাগে না, চলে আসবেন বন্ধু বান্ধব নিয়ে, ভালো লাগবে। এতক্ষণ ঘুরলাম, কখন যে আমাদের সময় শেষ হয়ে গেছে আমরা টের পাইনি। সো আমি আশা করি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগবে, কারণ এত সুন্দর একটা লোকেশন। আর এটা হচ্ছে ঢাকার বাইরে অনেক দূর, যেটা হচ্ছে বরগুনা। আপনারা চাইলে আসতে পারেন, এখানে ঘুরতে পারেন, ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। আজকের মতো আমি বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।